কোন রক্তের গ্রুপে অ্যান্টিবডি নেই? এবি রক্তের গ্রুপে অ্যান্টিবডি নেই। ওয়ান নটিক্যাল মাইল ইকুয়াল কত kilometre? One point eight five two kilometre. উল্কার অপর নাম কি? ছুটন্ত তারা। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? শব্দ তরঙ্গের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়। কোন স্তরে ওজোন ও থ্রি গ্যাসের প্রাধান্য আছে? স্ট্র্যাটোস্ফিয়ার। ব-দ্বীপকে ইংরেজিতে কি বলে? ডেল্টা। কয়টি ভঙ্গিল পর্বতের নাম লেখো? হিমালয়, আল্পস, রকি। ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক কি? State bank of India. ভারতের বৃহত্তম প্রাইভেট সেক্টর ব্যাংক কি? I C I C I Bank of India. Big fish থিওরির স্রষ্টা কে? আর রোডান। ফাদার অফ ইকোনমিক্স কাকে বলা হয়? অ্যাডাম স্মিথকে ফাদার অফ ইকোনমিক্স বলা হয়।